হ্যালো সবাইকে, Tanu's youtube channel-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমার রেসিপি একটা ইডলি। এই গ্রিন গ্রিন কালারের ইডলিটা আমি বানিয়েছি আমার ফ্রিজে পড়ে থাকা সমস্ত জিনিস দিয়ে। এর মধ্যে ডালিয়া আছে, আমার আগের দিনের করা কিছু জিনিস আছে। তো এত টেস্টি, এটা আপনারা চালের মানে যদি ভাত থেকে যায় ফ্রিজে বাসি সেটাতেও করতে পারেন। দেখুন এটা আমার সুজির ইডলি আগের দিন আমি করে রেখেছিলাম, সেটা রয়েছে। এখানে ডালিয়া করা ছিল, সেই ডালিয়াটা রয়েছে। এদিকে আবার আমার এখানে চিনে মিলেট বলেন যেটাকে আপনারা, ওটা ছিল। তো সমস্ত কিছু একসঙ্গে মিলিয়ে আমি একটা ইডলি রেসিপি দিচ্ছি আপনাদেরকে। আপনারা চাইলে শুধু ডালিয়া দিয়েও করতে পারেন, বা যদি ফ্রিজে ভাত থাকে তো সেটা দিয়েও করতে পারেন। আমি আলুটা ফার্স্ট টাইম মিক্সিতে দিয়ে গ্রাইন্ড করে নিলাম। এখানে দুটো মতো আলু আমি দিয়েছি এখানে। তো আলুটা ভালো করে পেস্ট হয়ে গেলে এর মধ্যে কিছু আমি রসুন দিয়ে দিয়েছি, আর দেবো আমি একটু টেস্টের জন্য কাঁচা লঙ্কা এবং ধনে পাতা। আমি আগে এই সমস্ত কিছু দিয়ে একটা ভালো মিহি পেস্ট করে নেব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এই সমস্ত জিনিসগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার আমি এটার একটা সুন্দর পেস্ট তৈরি করে নেব। একদম মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। দেখুন এরকমভাবে, এরকম সুন্দর একটা মিহি পেস্ট তৈরি হয়ে যাওয়ার পর আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এইভাবেই আপনারা একদম মিহি পেস্ট তৈরি করে নেবেন মিক্সিতে। এবার এর মধ্যে আমি আর কিছু জিনিস দিচ্ছি, যেটা হলো আমার যে ফ্রিজের মধ্যে কিনোয়া করা ছিল সেই কিনোয়াটা দিয়ে দিলাম। এবার এটাতে একটা ভালো মিক্স করে নিলাম। একটু দানা দানা থেকে যাবে, অসুবিধা নেই, খুব ভালো লাগে মুখে পড়লে। এবার এটাকে আমি এতটা তো একবারে পেস্ট করা যাবে না, তাই আমি অল্প অল্প করে পেস্ট করব। তো এই পেস্টটাকে আমি একটা জায়গায় ঢেলে নিলাম। হ্যাঁ, আমি দেখছি এর মধ্যে কোনো দানা দানা ভাব আছে কিনা। এবার যে ইডলিগুলো আমার বানানো ছিল আগের দিনের, সেই ইডলিগুলোও আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেঙে ভেঙে, যাতে ভালো করে মিক্সিতে গ্রাইন্ড হয়ে যায়। আর দিয়ে দিলাম ডালিয়া কিছু। হ্যাঁ, এবার এই ডালিয়া দেওয়ার পর এর উপর আমি দিয়ে দিচ্ছি টক দই। এটা ফ্রেশ টক দই, আমার ঘরে পাতা, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো। এবার এই টক দই দিয়ে ভালো করে আমি এটার একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। একটু সামান্য লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। একটু লবণ কমই দেবেন, যদি প্রয়োজন মনে হয় আবার দিয়ে নেবেন। দেখুন এরকম একটা পেস্ট তৈরি করে নিলাম। এটা একটু শক্ত শক্ত পেস্ট হয়েছে, অসুবিধা নেই। কম বেশি আপনারা টক দই অ্যাড করে এর সঙ্গে মিলিয়ে নেবেন, বা যদি মনে হয় একটু জল অ্যাড করে নেবেন, অসুবিধা নেই। এইবার বাদবাকিটা আমি এরকমভাবে ঢেলে দিচ্ছি। হাত পরিষ্কারই আছে, হাত দিয়েই আমি দিচ্ছি এর মধ্যে। এইবার বাদবাকি যেই ডালিয়া আছে সবটা এইভাবে আমি পেস্ট করে নেব। তার আগে এটার একটা ভালো মিক্স আমি করে নিচ্ছি, কারণ নুন দেওয়া ছিল পরেরটাতে, এই জন্য। এইবার ডালিয়াটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম, বাদবাকি ডালিয়াটা। এবার একটু টক দই দিয়ে এটারও একটা সুন্দর পেস্ট তৈরি করে নিচ্ছি। ইডলির যেরকম ব্যাটার হয় না, না খুব পাতলা না খুব গাঢ়, সেরকমই একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এটা একটুখানি ইডলির ব্যাটার যেমন একটু পাতলা থাকে, তার থেকে মানে যেটুকু থাকে তার থেকে একটু শক্ত রাখতে হবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এবার এটা দিয়ে ভালো করে এরকমভাবে নাড়িয়ে নেবেন। আপনারা যদি মনে করেন যে একটু মিষ্টি দিলে ভালো হয়, আপনারা চিনি অ্যাড করতে পারেন বা সুগার ফ্রি অ্যাড করতে পারেন, যে যার মতো। আমি এটা একটা হেলদি রেসিপি বানাচ্ছি, এটা আপনারা ওয়েট লসেও খেতে পারেন, কোনোভাবে ওয়েট বাড়ার সম্ভাবনা নেই, সবই হেলদি ইনগ্রিডিয়েন্টস। তো এই জন্য আমি এর মধ্যে কোনো চিনি টিনি অ্যাড করছি না। এবার এটার একটা ভালো মিক্স আমি করে নিচ্ছি, যাতে সমস্ত জিনিস একসাথে ভালো করে মিশে যায়, আগে পরের সমস্তটা। আপনারা একটা হ্যান্ড উইক্সের সাহায্যেও আপনারা মিক্সটা করে নিতে পারেন। এবার আমি এক প্যাকেট দেখুন এই সবুজ কালারের যে ইনোটা, একটু লেমন লেমন ফ্লেভারের আসে, তো সেই ইনোটাকে দিয়ে আবারও ভালো করে একটা সুন্দর মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে ইনো না থাকলে খাবার সোডাও অ্যাড করতে পারেন, কিন্তু আমি ইনো অ্যাড করেছি, ইনোতেও ভালো হয়। এইবার যদি আপনাদের মনে হয় ব্যাটারটা একটু বেশি শক্ত বা নরম, সেই ক্ষেত্রে আপনারা কম বেশি করে নিতে পারেন। আমার একটু পাতলা পাতলা মনে হচ্ছিলো ব্যাটারটা, তাই আমি একটু সুজি অ্যাড করলাম। সুজিটা পারলে আপনারা একটু আগে অ্যাড করে নিতে পারেন, কিন্তু আমি একটু পরের দিকেই অ্যাড করেছিলাম। সুজিটা সবসময় আগে অ্যাড করাই উচিত, একটু ফুলতে দেওয়া উচিত। এইবার আমি ভালো করে এরকম একটা ইডলি প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু তেল দিয়ে ভালো করে সমস্তটাতে মাখিয়ে নিচ্ছি, যাতে ইডলিগুলো আমার ভালোভাবে উঠে যায়। আপনাদের কাছে যদি ইডলি প্যান না থাকে, সেক্ষেত্রে কড়াইয়ের মধ্যেও আপনারা একটা জালি বসিয়ে তার উপরে ছোটো স্টিলের বাটি বসিয়েও ভাপে করে নিতে পারেন। এবার আমি ইডলির মিক্সগুলো দিয়ে দিচ্ছি। একটু কম বেশি হলে পরে এরকমভাবে একটুখানি অ্যাডজাস্ট করে নেবেন। আমি এরকম একটা স্পুনের সাহায্যে এরকমভাবে দিয়ে নিচ্ছি, যতটা পরিমাণে আপনাদের মনে হবে। আমার মনে হয় একটু কম কম করেই দেওয়া উচিত, কারণ এটা ফোলারও জায়গা দেওয়া উচিত। এইভাবে আমি, আমার কাছে দুটো স্ট্যান্ড আছে, দুটো ইডলি স্ট্যান্ডের মধ্যেই আমি ইডলির ব্যাটারটা ভরে নিলাম। এবার এটা একটু ঝাঁকিয়ে এরকম একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি দুটোই সুন্দর করে। এইবার ইডলি পাত্রের মধ্যে দেখুন আমি এরকমভাবে জল গরম করতে দিয়েছিলাম। জলটা যখন ভালো করে ফুটে উঠবে এরকমভাবে, তখন আমি আঁচটা কমিয়ে এইবার আমি এইগুলো স্ট্যান্ডগুলো বসিয়ে দেবো। আঁচটা এই জন্যই কমিয়েছি যাতে হাতে ভাপ না লাগে। এবার আবার আঁচ বাড়িয়ে দিয়ে পুরো 10 মিনিট এভাবে আমরা হতে দেবো। 10 মিনিট পর আমি দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে ইডলিগুলো সব ফুলে গেছে। এবার একটু ঠান্ডা হলে নামিয়ে নেবেন। আমি আপনাদের দেখানোর জন্য আমি একটু গরম গরম অবস্থাতেই নামিয়ে নিচ্ছি। একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না, যাতে নতুন নতুন রেসিপিগুলো আপনাদের কাছে চটজলদি পৌঁছে যায়। এবং কমেন্টে অবশ্যই জানাবেন আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগছে। এইবার দেখুন আমার একটা ইডলি হয়ে গেছে, আমি এরকমভাবে নামিয়ে নিচ্ছি। এইভাবে সমস্ত ইডলিগুলোকেই আমি এইভাবে বের করে নেব পরপর পরপর। এই যে সব ইডলিগুলোকে আমি সুন্দর করে বের করে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে আর কীরকম জালিযুক্ত, একদম অসংখ্য ছিদ্রযুক্ত সুন্দর একটা ইডলি রেসিপি তৈরি হয়ে গেছে। এইভাবেও আপনারা আপনাদের ডায়েটে এরকম খাবারগুলো তৈরি করে নিতে পারেন। আমি আর এক ব্যাচ এরকমভাবে বসিয়ে দিচ্ছি, এক ব্যাচ নামানোর পর। এবার আপনাদের একটুখানি দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর ইডলিগুলো তৈরি হয়ে গেছে। আমি একটা ভেঙেও দেখিয়ে দেবো যে ভেতর থেকে কতটা সুন্দর, কতটা নরম স্পঞ্জি ইডলি তৈরি হয়েছে। দেখুন। এবার আপনারা যদি চাটনির রেসিপি চান তো আমার ডেসক্রিপশান বক্সে দেখে নিতে পারেন। আমি এই চাটনির রেসিপিটা আপনাদেরকে ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আমার অন্য একটা ইডলির রেসিপিতে এই চাটনিটা দেওয়া আছে। তো আজকের মতো এখানেই, টাটা, ভালো থাকুন, সুস্থ থাকুন।